আজকে রিপন বাসায় কিছু অফিসিয়াল কাজ করছিল, আর তাকরিম কি করলো, দরজাটা খুলেই ওর রুমে ঢুকে গেল। ঢুকেই দেখে যে বাবা কি একটা যন্ত্র চালাচ্ছে, তো সেও এটা চালাবে, মানে ল্যাপটপ তার বাবার মতো করে ধরবে। তো তার বাবা যেখানে বসেছিল সেও গিয়ে সেম জায়গায় গিয়ে বসছে, আর বাবা যেভাবে ল্যাপটপ চালাচ্ছিল সেম একইভাবে চালাচ্ছে, আর বাবাকে জিজ্ঞেস করছে যে হচ্ছে কিনা। দেখেন, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার তাকরিম বাবার জন্য অনেক দোয়া করবেন। অনেক দিন চুলের যত্ন নেওয়া হয় না, সেই রোজার ঈদের দুই দিন আগে এরকম হেয়ার প্যাক করে চুলে দিছিলাম, তো আজকেও সেম করে দিচ্ছি। এখানে আমি মেহেদির গুঁড়া নিয়ে নিছি, তারপর অ্যাড করে নিছি একটা আস্ত ডিম আর সাথে একটা পাতিলেবুর রস। একবার পুরোটাই দিয়ে দিবেন যারা যারা এই প্যাকটা ইউজ করবেন, আর সামান্য টক প্যাকটা দিয়ে একবার রেডি হয়ে মেহেদি দেওয়ার জন্য বসে পড়ছি, কারণ আজকে দুই হাত ভরে মেহেদি দেব। আজকে আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে তানজিদাস মেহেদিস আর্ট। তানজিদার কিন্তু একটা মেহেদির পেজও আছে, যেখানে ওই অর্গানিক মেহেদি সেল করে থাকে। আপনারা যারা অর্গানিক অথেন্টিক মেহেদি চান ওর কাছ থেকে নিতে পারেন। পেজটা আমি ট্যাগ করে দেবো, চাইলে ওইখানে চেক আউট করে আসতে পারেন। মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে। তো প্রথমে আমার অনেক ভালো লাগছে ফার্স্টের ডিজাইন। আর তানজিদা কিন্তু প্রফেশনাল মেহেদি পরায় না কাউকে, স্পেসিফিক কাউকে পরিয়ে দেয়। আমি ওকে বলছিলাম যে তুমি প্রফেশনাল ভাবে কেন ট্রাই করছো না, তাহলে তো তোমার হাতটা আরো ক্লিয়ার হয়ে যেত। আর এখন কিন্তু অনেকেই মেহেদি পরানোটা একটা প্রফেশন হিসেবে নিচ্ছে। আসলে মেহেদি কিন্তু সবাই সবার হাতে পরিয়ে দিতে পারে না, এটা যাদের অনেক ট্যালেন্ট আছে তারাই কিন্তু পরাতে পারে।
ফেলছো, তোমার হাত দেখা যাচ্ছে।
পাক্কা তিন ঘন্টা লাগছে এই ডিজাইনটা করার জন্য।
কুরবানি ঈদে এত শপিং করো?
আর তানজিদা কিন্তু অনেক ভালো করে দিয়ে দিয়েছে, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে।
না, এটা আপনা আপনি উঠবো।
আর সবচেয়ে মজার কথা কি জানেন, আমি কিন্তু আমার নিজের বিয়েতেও এরকম হাত ভরে মেহেদি দেই নাই, তখন আমার মেহেদি তেমন ভালো লাগতো না, কারণ একটাই ছিল।
বাতাসে গরম, বাতাসে গরম লাগতো না। আমার নুডলস একটু এ এর মধ্যে ডাইলা আমরা খাই খাই না, গরম করে রাখলে খিদাও লাগছে।
তখন কিন্তু পাঁচ মিনিটের যে রংটা আছে ওই মেহেদি বের হয়েছিল। তো এক সময় এটার অনেক চল ছিল। অর্গ্যানিক মেহেদির চল কিন্তু এই দুই তিন বছর ধরেই আসছে। আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু অর্গ্যানিক মেহেদি তেমন অ্যাভেলেবেল ছিল না, আর তখন ছিল পাঁচ মিনিটের রং। তো আমি ওইটা একদমই পছন্দ করতাম না, তাই আমার বিয়েতেও মেহেদি পরা হয়েছে না। কিন্তু ছোটোকালে শাহজাদি, এলিট, লিজান এগুলা এরকম সবুজ কালার ছিল। তখনকার ঈদ আর সময়গুলো আমি অনেক মিস করতাম, কারণ তখন আমি অনেক মেহেদি পরতাম। যাই হোক, দুই হাত ভরে অনেক বছর পর আমি মেহেদি পরলাম, আর এত সুন্দর হাতে হইছে, হাতে একবার ফুটে আছে। রাতের বেলা মেহেদি পরাতে কিন্তু একবার আমি একটু শ্যুটও করতে পারি নাই, পরা মিররের সামনে গিয়ে একটু পোজ দিলাম, কিন্তু এখানে তেমন কিছুই আসছে না, কিন্তু মেহেদি পরানোটা অনেক সুন্দর আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
কোনটা? ফুয়ার।
চৈতিকে অনেক ধন্যবাদ, আমি আবারও তোমার কাছে মেহেদি পড়তে যাই, পরাই দিবা কিন্তু। একটা পার্সেল রিসিভ করলাম, তাকরিম বাবুর জন্য ঘি অর্ডার করছিলাম, কারণ ছোট মানুষের জন্য ঘিটা খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার। দেখেন ঘরে কিছু একটা আসলে তাকরিম একবারে ঝাপটে পড়ে এটা ধরার জন্য। এখানে হাফ কেজি পরিমাণ ঘি ছিল, তো আমি প্রথমে হাফ কেজি এনে ট্রাই করবো। আর এই ঘিটা অনেক রিভিউ আছে, সবাই ভালোই বলে।
যেহেতু।
কুরবানির ঈদ, তো কালো ভুনা করার জন্য সরিষার তেলটাও নিয়ে আসলাম, আর হলুদের গুঁড়াটা শেষ হয়ে গেছিলো তাই অর্ডার করে ফেললাম।